জনগণের ভোটে নির্বাচিত সরকার আমি, আর অবৈধভাবে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে মানুষ হত্যা করে আবু সাইদ মুগ্ধ, পুলিশ, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, আইনজীবী হত্যা করে তারপরে ইউনূস সেই লাশের উপরে পাড়া দিয়ে ক্ষমতা আসে। কিন্তু মামলা সব আওয়ামী লীগের বিরুদ্ধে, যেখানে সমন্বয়করা নিজেরাই স্বীকার করছে তারা আগুন দিয়েছে, পুলিশ মেরেছে, মেট্রো রেলে আগুন দিয়েছে, কেউ বলছে আমি বিটিভিতে আগুন দিয়েছে, কেউ বলে অন্য ভবনে আগুন দিয়েছে। তাতে কী হবে? মামলার সময় সব আগুন লাগানো নাকি আমার এবং সব হত্যা নাকি আমরা ঘটিয়েছি। এই জুলুম অত্যাচার বাংলাদেশে চলছে। পুলিশ মানুষের নিরাপত্তা দেয়, আর সেই পুলিশকে যখন হত্যা করে পা বেঁধে ঝুলিয়ে রাখে, এর থেকে নৃশংসতা আর কি হতে পারে? জীবন্ত একটা মানুষকে পা বেঁধে ঝুলে তারপরে তাকে মারা হয়। ঠিক একইভাবে আমার আওয়ামী লীগের নেতা, যুবলীগের নেতা, তাদেরকেও একই ঘটনা ঘটিয়েছে। ধরে নিয়ে পা বেঁধে ঝুলে নৃশংসভাবে মেরে মেরে হত্যা করা, তারপরে যে পিটিয়ে হত্যা করা। যে আজকে যেটা আমরা শুনলাম শহীদ পারভেজের কথা, পুলিশ পরিদর্শক, তাকে তো যেভাবে পিটিয়ে হত্যা করেছে, আমি জানি না অন্য পুলিশরা যারা ডিউটি করে এখনও মানুষের উপরে জুলুম করে, তারা এটা দেখেনি যে তাদের সাথীকে কীভাবে নির্যাতন করেছে। আর এদের তো কোনো স্বীকৃতি নাই। মানবাধিকার কমিশন জাতিসংঘের সেখানে দিয়েছে 1400 লোক নাকি আমি হত্যা করেছি, আর ইউনূস সরকার গেজেট করেছে 834 জনের, কিন্তু আর্থিক সাহায্য দিয়েছে মাত্র 600 জনের। তো বাকিরা গেল কোথায়? সেখানে পুলিশেরও জায়গা হয়নি। যারা যে সমস্ত পুলিশ শহীদ হয়েছে তাদের নাম নাই। আওয়ামী লীগের যে প্রায় 1500 উপরের নেতাকর্মী তাদের নাম নাই। আইনজীবী, সাংবাদিক তাদেরকে যে হত্যা করা হয়েছে তাদের নাম নাই। শুধু ইউনূসের ক্যাডার বাহিনীর কতগুলি নাম দিয়ে, আবার যাদের নাম দিয়েছে সেখানে অনেকে আবার কেউ গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে, কেউ হার্টে মারা গেছে, রোগী হার্ট ফেল করে মারা গেছে, কেউ অসুস্থ হয়ে মারা গেছে। তাদের বাবা মারাই বলছে যে আমার ছেলে গুলি খায় নাই, সে হার্ট ফেল করে মারা গেছে, কেউ বলছে চিকিৎসা। আবার যাদের মারছি আমরা, আমি যাকে মারছি তাও তো অনেকে জীবন্ত হয়ে ফিরেও আসছে। তো দেশটাকে চলছে কি? সম্পূর্ণ অরাজকতা চলছে। আজকে গণতন্ত্র নাই, কথা বলার অধিকার নাই, ন্যায় বিচার পাবার অধিকার নাই। তারপর জিনিসের দাম বেড়ে গেছে, মানুষের ক্রয় ক্ষমতা কমে গেছে, ইন্ডাস্ট্রি বন্ধ, লাখো লাখো শ্রমিক বেকার, কৃষকরা, তাদেরকে ভর্তুকি দিতাম, তাদেরকে উপকরণ কার্ড দিয়েছিলাম, তাদের টাকা ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে সরাসরি পাঠাতাম। যারা আমাদের কৃষক বা মৎস্যজীবী বা অন্যান্য যারা কামার, কুমার, জেলে, তাঁতি, সকলকে তো সাহায্য করতাম। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা দিয়ে মানুষকে সাহায্য করেছি। এক হত দরিদ্র যারা, তাদেরকে আমরা বিনামূল্যে 30 কেজি করে চাল দিতাম। একটা লোকের ক্ষমতার লোভ একটা দেশকে শেষ করে দেয়। গোপালগঞ্জে তাদের কত বড় ধৃষ্টতা, বঙ্গবন্ধুর বাড়ি ধানমন্ডি স্মৃতি জাদুঘর করে দিয়েছিলাম, জনগণকে দিয়েছিলাম, সেটা আগুন দিল, এবং আগুন যে দিচ্ছিল সে কিন্তু বিএনপির লোক। আর এরপরে বুলডোজার দিয়ে ভাঙলো বিএনপি, জামাত, জঙ্গিরা। সেখানে আবার কোন একটা ইসলামিক সংগঠনের পতাকা উড়াইছে তারা। তাতে তো বোঝা যায় যে এদের উদ্দেশ্যটা কি। আর গোপালগঞ্জে যে বঙ্গবন্ধু নামে কথা বলবে আর গোপালগঞ্জের মানুষ চুপ করে সহ্য করবে, এটা তারা ভাবলো কিভাবে? তারা বঙ্গবন্ধুকে অপমান করেছে, তারা তার মুরাল ধ্বংস করেছে, তারা তার বাড়ি ধ্বংস করেছে, পাঠ্য বই থেকে তার নাম মুছে ফেলে দিয়েছে। 15ই আগস্ট যেদিন জাতির পিতাকে হত্যা করলো, সেটা জাতীয় শোক দিবস, সেটাও বাতিল হয়ে গেছে। তিনি স্বাধীনতা এনে দিয়েছেন, তার ছবি নামানো, সব নাম মুছে ফেলে দিচ্ছে। কিন্তু নাম এরা অবৈধভাবে জঙ্গিদের নিয়ে মানুষ হত্যা করে ক্ষমতা এসে নির্বাচিত প্রতিনিধিদের তো এভাবে তারা অবহেলা করতে পারে না, বাতিলও করতে পারে না, আর বঙ্গবন্ধুর নাম মুছতে পারে না। জিয়াউর রহমানও চেষ্টা করেছিল, মুছেছিল, পারে নাই। খালেদা জিয়াও মুছেছিল, পারে নাই, পারবে না। বাড়িটা ভেঙে ফেলতে পারে, নাম মুছে ফেলতে পারে, কিন্তু মানুষের হৃদয়ে যে গাথা আছে সেটা মুছবে কিভাবে? সারা বিশ্বের ইতিহাসে যে আছে সেটা মুছবে কিভাবে? আজকে ডিজিটাল যুগ, ওই গুগলে সার্চ করলে বা যে কোনো অ্যাপে সার্চ করলে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস আসলে বঙ্গবন্ধু শেখ মুজিব আসবেই। ওরা মুছবে কি করে? কিন্তু আওয়ামী লীগের নাম বলা যাবে না, তাদেরকে মারবে, হত্যা করবে। আর পুলিশরা কি অপরাধ করেছে? 460টা পুলিশ থানা পোড়ালো, পুলিশ ভিতরে থাকা অবস্থায় পুড়িয়ে পুড়িয়ে মারলো। অন্তঃসত্ত্বা একটা সেপাইকে কিভাবে বারবার বললো যে ভাই আমার বাচ্চা পেটে আমাকে মারবেন না, ওদের মন গলেনি। ওরা কত বড় নিষ্ঠুর, ইউনূসের এই জঙ্গি বাহিনী পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে, চরমভাবে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে।
আর যারা তারা পেটোয়া বাহিনী, আজকে গোপালগঞ্জে যে বঙ্গবন্ধুকে গালি দেবে, বাজে কথা বলবে, আর গোপালগঞ্জের মানুষ বসে থাকবে, সেটা তো না। কিন্তু ইউনূস সরাসরি আর্মিকে পাঠালো তার এই ক্যাডারদের উদ্ধার করতে এবং সরাসরি গুলির নির্দেশ দিল। তবে আপনারা নিজেরা দেখেছেন, সোজা কমান্ডিং অফিসার বলছে গুলি করো, সরাসরি গুলি করো। পুলিশ তো এভাবে সরাসরি গুলি করতে পারে না। হ্যাঁ, পুলিশের উপর ম্যাজিস্ট্রেসি পাওয়ার তো, আর্মি এভাবে সরাসরি গুলি করে না, পুলিশও করে না, ওয়ার্নিং দেয়, ফাঁকা গুলি করে, তারপরে না গুলি করে না, সরাসরি গুলি। এরা করছে কেন? এটা ইউনূসেরই মেটিকুলাস ডিজাইনের অংশ। এই কয়েকটা ছোকরা তাদেরকে উদ্ধার করার জন্য, কয়েকটা জঙ্গি তাদেরকে উদ্ধার করার জন্য নির্বিচারে গুলি করে আমার আওয়ামী লীগের গোপালগঞ্জের মানুষকে হত্যা করলো এবং আহত করে পঙ্গু করে এক একটা পরিবারকে ধ্বংস করে দিল। আজকে ছেলে মেয়ে নিয়ে এক একটা পরিবার নিজের ঘরে থাকতে পারে না, নিজের বাড়িতে থাকতে পারে না, ঘর বাড়ি ইউনিয়ন ওয়ার্ড লুটপাট করে শেষ। তারপর ভয়ভীতি, কি মব জাস্টিস, অর্থাৎ মব সন্ত্রাসী। এখানে পাবলিক তো নাই, সব তো ভাড়া করা গুন্ডা, ভাড়া করা সন্ত্রাসী। এবং এটা তো ইউনূসের সমন্বয়কই বলছে যে ছাত্র পায় নাই গণভবন আক্রমণ করতে, তাই ফেক আইডি কার্ড দিয়ে ওই কিশোর গ্যাং, জেনেভা ক্যাম্প থেকে বিহারি, বস্তি থেকে লোক, এদেরকে দিয়ে ছাত্র সাজিয়ে নিয়ে গেছে। এগুলি তাদের নিজের মুখে বলা। তো পার পাবে কোত্থেকে? ইউনূস পার পাবে না এই মানুষ হত্যা করে। গোপালগঞ্জের যে ঘটনা তারা করছে এটা তো রীতিমতো গণহত্যা। আর তারপরে যে একের পর আজকেও যেখানে দেখলাম যে চট্টগ্রাম এবং বিভিন্ন জায়গায় নির্মমভাবে যাদেরকে হামলা করেছে, কেউ কেউ বেঁচে গেছে, কিন্তু এদের সুস্থ হতে তো সময় লাগবে। হ্যাঁ, আমি আমার সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি সহযোগিতা করবার জন্য, চিকিৎসা করবার জন্য, জীবনের ঝুঁকি নিয়ে সবাইকে চিকিৎসা। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যখন আহত হয় হাসপাতালে পুলিশ গেল অ্যারেস্ট করতে, 250 বেডের হাসপাতাল সেনাবাহিনী যে ঘেরাও দেয়, জনগণের ট্যাক্সের টাকায় তাদের বেতন ভাতা, শান শওকত সব কিছু। ইউনূস তো ট্যাক্স দেয় না, সে তো ট্যাক্স ফাঁকি দেয়, ট্যাক্স চুরি করে। গ্রামীণ ব্যাংকে বিদেশ থেকে যত ডোনেশন এসেছে সব টাকা দিয়ে সে খালি কোম্পানি খুলেছে, একটা কোম্পানিও লাভজনক না। 38টা কোম্পানির বিরুদ্ধে ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা, ইউনূস নিজে ট্যাক্স ফাঁকি দিয়েছে, তার বিরুদ্ধে মামলা। শুধু তাই না, ডক্টর ইউনূস তার নিজের কোম্পানির লেবারদের অর্থ আত্মসাৎ করেছে, সেই মামলায় ডক্টর ইউনূস সাজাপ্রাপ্ত আসামি, দণ্ডিত আসামি। লজ্জা করে না তার? একটা শ্রমিকের অর্থ আত্মসাৎ করে, ট্যাক্স ফাঁকি দেয়, আবার যে ক্ষমতায় অবৈধভাবে বসে, আইন মানে না। মানুষের তো একটু আত্মমর্যাদাবোধ থাকা উচিত, একটু লজ্জা থাকা উচিত।
সেসব লজ্জা নেই। ক্ষমতা দখল করতে পেরেছে এই তো বেশি। এখন বঙ্গবন্ধুর নাম মুছতে হবে, দেশ ধ্বংস, অর্থনীতি সম্পূর্ণ ধ্বংস, ব্যাংক বিমা সব টাকা পয়সা লুটে নিয়ে যাচ্ছে, শুধু অর্থ পাচার করছে, আর ব্যবসা তো আগেই বাগায় নিয়ে নিয়েছে। তো আজকে এইভাবে যে নির্যাতন, এর বিচার একদিন হবেই। অবৈধভাবে এই যে আন্দোলন নামে ক্ষমতা দখল করলে বিচার যে হয়, সেটা দৃষ্টান্ত পৃথিবীতে বহু দেশেই আছে। একদিন না একদিন তার বিচার আমরা করবই, জনগণই করবে, জনগণের আদালতে বিচার হবে। কাজে যারা আজকে স্বজনহারা বেদনা নিয়ে এবং যারা আজকে আহত হয়ে কেউ হাত গেছে পা গেছে কষ্টে আছেন, আমি আপনাদের বলবো ধৈর্য ধরেন। এত অবিচার, এত অন্যায় আল্লাহ সহ্য করবে না, আল্লাহর আরশ কেঁপে গেছে। এই ইউনূস এবং তার এই সন্ত্রাসী জঙ্গি বাহিনী, এদের দিন শেষ, এদের একদিন বিচার জনগণের আদালতেই আমরা করব। আমি আছি আপনাদের পাশে। আমি তো বেঁচে গেছি, কিভাবে বেঁচে গেছি জানি না। প্রত্যেকবারই 21শে আগস্ট গ্রেনেড হামলা, সেখান থেকে বেঁচে গেলাম। এর আগে চট্টগ্রামে 88 সালে আমাকে সরাসরি গুলি করা হলো। এই ঢাকায় কতবার পান্থপথে, তারপরে এলিফ্যান্ট রোডে, বিভিন্ন জায়গায় আক্রমণ করেছে, এমনকি সাতক্ষীরা, কলারোয়াতে, গৌর নদীতে, বিভিন্ন জায়গায় বারবার আমাকে আক্রমণ করেছে। কিন্তু আল্লাহ কিভাবে কিভাবে বাঁচিয়ে দিয়েছে। তো আল্লাহ যখন বাঁচিয়ে রেখেছে, আছে আপনাদের পাশে। যদিও আমাদের কিছু নেই, ঘর বাড়ি যা কিছু ছিল ভেঙে চুরে লুটপাট, ব্যাংক ট্যাঙ্ক সব বন্ধ, সব কিছু শেষ, তারপরেও আছি তো, আপনাদের পাশেই আছি। আমার তো পরিবার বাংলাদেশের জনগণ, আমাদের বাচ্চাগুলোকেও কষ্ট দিচ্ছে, প্রত্যেকের বিরুদ্ধে মিথ্যা মামলা। যে যেখানে চাকরি করছে সেখানে শুধু চিঠি পাঠায়, বা চিঠি পাঠায় গিয়ে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান সে নিজেই দুর্নীতিগ্রস্ত। 2007-8 সালে যে কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল, বিমানে ছিল এই দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মমিন, তার বিরুদ্ধে 500 কোটি টাকা তছরূপ বিমানের, তাকে ওখান থেকে সরিয়ে দেওয়া হয়। সে এখন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান। এক দুর্নীতিবাজ বসিয়ে দিয়েছে, আর এক দুর্নীতিবাজ ক্ষমতা দখল করেছে, আর এক দুর্নীতিবাজ লন্ডনে বসে হুকুম দেয়। এই তো চলছে বাংলাদেশ। এদেশের মানুষের কল্যাণ হবে কিভাবে বলেন আপনারা? এদেরকে হটিয়ে বাংলাদেশের মানুষের জীবনের শান্তি, নিরাপত্তা আবার ফিরিয়ে আনতে হবে। মানুষের গণতান্ত্রিক অধিকার আবার পুনর্বহাল করব। আবার অর্থনৈতিকভাবে বাংলাদেশ এগিয়ে যাবে, মানুষের জীবনের নিরাপত্তা ফিরে আসবে, নারীর ক্ষমতা নিশ্চিত করা হবে, যুব সমাজের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে।
ইনশাল্লাহ সেদিন বেশি দূরে না। আপনারা ধৈর্য ধরেন, নিশ্চয়ই জনগণ আমাদের সাথে আছে, আর জনগণই আমাদের একমাত্র শক্তি। আর এই জনগণকে নিয়েই আবার জনগণের কল্যাণে কাজ করব। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের কষ্ট আমি বুঝি, আমার নিজেরও তো কষ্ট, যে দেশের মানুষের জন্য আমার বাবা মা ভাই সব জীবন দিয়ে গেল, আমি সেই শোক ব্যথা বুকে নিয়ে সেই মানুষের পাশে দাঁড়ালাম, মানুষের জীবন মান উন্নত করলাম, মানুষের জীবনে শান্তি নিরাপত্তা ফিরিয়ে আনলাম, দেশের ভাবমূর্তি বিদেশে উজ্জ্বল, সেগুলো সব ধ্বংস করে দিল। এই ধ্বংসের খেলার কতদিন খেলা আমরা দেখব। সবাই ভালো থাকেন। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।